সাবাস সাবাস
সাবাস সাবাস, গেছে একটা, যাবে যাবে। হ্যাঁ
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল
ওই কানে পড়ে
সম্পর্ক বদলে গেল।
একটি পলকে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তাই আজকে চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি খেলা নিয়ে, নতুন আরেকটি বিনোদন নিয়ে। আমাদের আজকের বিনোদনটি হচ্ছে ঝুড়ির মধ্যে দেখেন আছে হচ্ছে খুন্তি, পানিতে আছে বল, আর খেলবে কিন্তু আমাদের এই একসারি শিল্পীর দল। আর আমাদের আজকের এই খেলায় সবচেয়ে কম সময়ের মধ্যে যে সবচেয়ে বেশি বল খুন্তি দিয়ে, খুন্তিটা ধরার কিন্তু নিয়ম আছে, এই মাথায় ধরতে হবে, এভাবে আগায় ধরা যাবে না, এই মাথায় ধরতে হবে।
বাবা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
এই মাথায় ধরে যে যত কম সময়ের মধ্যে বেশি বল এখানে আমাদের এই ঝুড়িতে রাখতে পারবে সে হবে আজকের বিজয়ী। আর বিজয়ের জন্য থাকছে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। সময় থাকবে প্রত্যেকটা শিল্পীর জন্য এক মিনিট করে। সবাই বুঝতে পারছেন তো? প্রিয় দর্শক, আজকে আমাদের এই খেলায়, এই প্রতিযোগিতায় সর্বপ্রথম অংশগ্রহণ করবে হচ্ছে আমাদের কুষ্টিয়া সদর থেকে মিনারুল খান।
বাহ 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 বাহ, milon vai হবে হবে, বাইরে লাও।
আমি পারবো না ভাই।
রেডি ভাইয়া?
না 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 না, হাততালি।
স্টার্ট।
বাহ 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 বাহ, একটা কিন্তু তালি আর একটা গেলে তালি তালি তালি।
বাহ, ওখান থেকে তুলে নিতে হবে, ওখান থেকে ঢেল দেওয়া যাবে না।
না তালি দিন।
হ্যাঁ, এভাবে তুলে নিয়ে আসতে হবে।
আবার
এই আর একটা দি যাওয়াই নাকি।
যা শোনা যাও, আর একখান যাও।
চমচম তুলতেছে নাকি?
মিষ্টি
কুষ্টিয়ার বিখ্যাত চমচম।
মোট না তৈরি পারে এডি।
টাইম শেষ।
টাইম শেষ।
মিনারুল এক মিনিটে সাতটা বল ঝুড়িতে ফেলতে পারছে। মিনারুলের জন্য একটা করতালি সবাই।
করতালি। কি মজা কি মজা কি মজা।
অসাধারণ
সাত খান।
সাতখান।
এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের, যার প্রতি নাই আমাদের ভরসা, প্রিন্সেস আশা। রেডি আপু?
আগে হাতে লীলা করা ওরা লিছিলি না জানে এত দূর যায় কে, তাহলে আমার বেলায় দূরে দূরে।
স্টার্ট।
এ বাপুরে,
হে রে
বাহ
আপু তোর কপাল নাই। বাহ
इसका कपाल में ईट लग गया रे बाबा।
আরে দিচ্ছে তালি।
এবার खूनते भी लग जाएगा।
বাহ
ये क्या, ए बिल्ले रुक जा।
বাহ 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 বাহ, क्या बात है, क्या बात है।
বাহ,
ছাড়েন ছাড়েন, এই তিনটে তুলে দিই।
ए बापुरे,
বাহ
তাহলে সবাই চল্লিশ সেকেন্ডে আসা সবগুলো বল, অর্থাৎ দশটা বলই ঝুড়িতে ঢুকাইতে পারছে।
আরে আল্লাহ,
একটা করতালি সবাই।
কি মজা কি মজা কি মজা।
প্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের পিস্টন সারা এবং বিনোদনের রাজপুত্র, বিনোদনের রাজা হিসেবে যাকে চেনা হয়, পিস্টন সারা মিস্ত্রি আলামিন ভাই চলে এসেছেন ও আচ্ছা, তাড়াতাড়ি রেডি স্টার্ট।
তাড়াতাড়ি দরকার। হ্যাঁ, Start everyone. এ আমার বেলা দূরে কে?
অত কাছে কে পিঠের সাথে লাগিয়ে গেছে।
হ্যাঁ না, ওখান থেকে ঢেল দেওয়া যাবে
এই যে
অবা অবা
না,
কে কে কে
কে
দেল তো সব তুলে দেখো।
না ঢেল দেওয়া যাবে না,
হ্যাঁ,
না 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 ভাই, তো খুন্তি উঠায় নিয়ে আসতে হবে, খুন্তি উঠায় খুন্তি উঠায় নিয়ে আসতে
অবা নেই ভাইয়া, তোলা লাগবে।
এই যে
হবে। না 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 না, খুন্তিটা ওই একটু উঠায় তারপরে নিয়ে আসতে হবে আপনার।
ওখান থেকে তারি মারি দিয়ে দিয়া যায় ঝুলির পর। হ্যাঁ দাও,
এই যে দেখছেন
খালি ওই মানে মাথা দিয়ে ঢেল দিবি, ওই রকম খেলবো লয়।
এই যে
না না, ওই রকম কি
ওইটা তো রং হইলো
হ্যাঁ, এডি হবে, এডি
হলো?
না, হবে না,
খেলা কি হচ্ছে?
অবশ্যই হবে।
হবে না ভাই, খুন্তির পর আমি তো এরকম ধরে নিয়ে আসি দিচ্ছি ওইরকম
জীবনেও না।
লে তোরে শান্তি তো লে লে শান্তি লে।
দিবা। হ্যাঁ,
ভাই, খুঁটার সময় আছে ভাই, খুঁটার সময় আছে
না এগুনি এগুনি দেই না ভাই, শান্তি আর কি করার। কয় মিনিট গেছে ধ্যান তো।
ভাই, খুঁটার সময় আছে, এখনো
সময় আছে কলি ভাই।
ও খেলাচ্ছে না খেলাই ভালো।
খুঁটার সময় আছে।
লিগ্যাল খেলা লাগবে, অবা হইতে
আমার বেলায় খালি হিংসাবো।
এই আপু কোন তো দে ওরকম, আমি যেরকম সুষ্ঠুভাবে উঠাইছি ওই রকম উঠালি।
লে সুস্থ করেই তুলতেছি, লেও লেও
হ্যাঁ, সুস্থ করেই তোলেন। হ্যাঁ
সুস্থ করে তোলেন।
সুস্থ করে তুলতেছি আমি, লেও।
ভাই, আপনার সময় শেষ, থাক, মেলা কষ্ট করে ফেলাইছেন আপনি। একবারে সবগুলো বল একবার তুলেছেন, আবার নামাইছেন। হাতটা ধুয়ে নেন। হয়
না আমার বেলায় এত শত্রুতা দরকার কি?
কিসের বিষ
নিচের দিক দিয়ে তো ফাঁস হয়েছি।
এবা করে তুলতেছে, এবা করি এবা করি এবা করি।
এই থাক থাক থাক, এবার করি এবার করি আর দেখান লাগবে না।
আমরা
প্রিয় দর্শক, এবার আপনাদের মাঝে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের আর এক রাজকুমার মনির খান।
ए मानना बोलनो जे रुक जा।
রেডি ভাইয়া?
ए साजे आग।
यही आ गया रे बाबा।
রে বাবা,
রেডি স্টার্ট।
এই দাঁড়া,
ওইরকম বলা
ভাই হয় না তো।
হবে নি, হবে নি, চেষ্টা করেন। হ্যাঁ
এতকে দিস.
এ আবারে বাবা,
বাবা রে বাবা।
কি করতেছে?
এ দুই হাত লাগাইস কে?
ওই এক হাত।
দেন দেন এটি পাঁচ
এটি
বিগেল খেলা খেলবো এতে।
হ্যাঁ হয়েছে,
এক টাকা আসতেছে একদম। দুই হাত।
ভাই হাতে ডাকে।
দুই চার হাত লাগান।
তাহলে তুই একটা দিলু।
হ্যাঁ
ভাই কত দূর মিনিট যায়?
হ্যাঁ যায়
অত দূর মিনিট যাচ্ছে না।
যায়, মিনিট করে যায়।
শাবাশ।
ওই যে দুয়ারে দেখুন। হ্যাঁ ও যাবি।
যাবি তো।
হ্যাঁ পানি সহকারে
পানি সহ দিচ্ছে।
খুশাই তো
ঝোল সহ।
ভালো
ভালো করে দিলি মোট গেল না রে।
ভাই আপনার সময় শেষ।
সাইড দি।
আপনি ক্লাস ফোর, অর্থাৎ হেডমাস্টারের জুতো চোর
চারটি তো গেছে না, ম্যাডামের জুতো চুরি করছিলাম।
ম্যাডামের না।
হ্যাঁ মাস্টারের লয়।
মাস্টারের গার্লফ্রেন্ডের লেগে।
প্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের নাইমুস সুন্দরী। আপু রেডি? রেডি,
দাঁড়ান, তোর মুখ কই তো।
স্টার্ট।
গনে কে পিছি ধর, কোনতে পিছি ধর, দেখে যা ধরিছে।
হ্যাঁ কেমন করিস?
শোন শোন।
বাহ
বাহ বাহ বাহ,
বাহ,
বাহ
বললো বললো ভাই ইরে আল্লাহ কি দেন না কে? আই কি দিবেন? ও কোন দিকে গাড়ি দিচ্ছে জোরের মধ্যে।
কেন অনেক বাতাস জোরের সাথে বানাইস কে?
এ বা খেয়ালে অনেক খেয়াল হইছে।
কি আয়া হলো?
কয় কয় মিনিট ভাই? দুইটি দিয়ে লয়।
মিনিটই একটা, তুই কস কয় মিনিট?
আপনার সময় শেষ,
ছে
ওটা বাদ।
আবার
ওটি বাদ।
আপনার সময় শেষ। আপনি ছয়টা কালেক্ট করতে পারছেন, এটা করতালি সবাই।
ঠিকানা রসের খাজানা দেখেছি কার কত দম, যতই ঘুরিও না রাতে।
প্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে হচ্ছে আমাদের আপনাদের একটাই কলিজার টুকরা বিপ্লব রাজপুত্র।
গড়ি ওনার হাতে নাকি
রেডি ভাইয়া? ভাইয়া রেডি?
এই দা পিছি
একটু পিছনে ধরেন, একটু পিছনে ধরেন।
পিছনে ধর, মাথায় ধর।
হেনে ধর, কোনটি মাথায় খায় কে?
ধরছি।
Ready, start.
শূন্য কর্ম। ও
এই
লাটাই তো আমার হাতে।
ও সাবাস ভাইয়া।
না ঠিকই আছে, ঠিকই আছে।
হেচকা হেচকা দুম পচকা কাচ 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 কা
হ্যাঁ
ও
সাবাস, ফার্স্ট হওয়া যায় ভাই।
গানা রসের খাজানা দেখেছি কার কত দম।
চালু, হ্যাঁ চালু।
একটা মিনিটে সবাই যায় উল্টে, খুন্তি যে কার হাতে ছম ছম ছম। যতই ঘুরিও না লাটাই তো আমার হাতে।
চালু চালু।
ও সাবাস
আরে যতই ঘুরি ও না
ভাইয়া, হ্যাঁ
শেষ আটত্রিশ সেকেন্ডে কমপ্লিট করতে পারছে বিপ্লব।
ও ফার্স্ট ফার্স্ট।
বিপ্লবের জন্য একটা করতালি সবাই।
দুই হলে কি হতো?
প্রিয় দর্শক, এবার কিন্তু বিনোদনে অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের দুই নয়নের মণি প্রিন্সেস রিয়ামণি।
রিয়ামন।
রেডি আপু?
একটু বাগালে রিয়া, একটু বাগালে সামনে একটু বাঘ দিয়ে দে।
এই খুন্তি ডান্স, খুন্তি ডান্স,
রেডি স্টার্ট। সাবাস সাবাস,
সাবাস সাবাস, গেছে একটা, যাবে যাবে। হ্যাঁ
নে রিয়া রে তোর মোটরের পর রিয়ান। এ দেখ,
আস্তে আস্তে।
শেষ।
হ্যাঁ গেলই না শেষ।
রিয়াপুর এক মিনিট সময় শেষ।
ওটা গেছিল আপনার হাতে লেগে যায় নাই।
উনি নয়টা কালেক্ট করতে পারছে, ওনার জন্য একটা করতালি সবাই। তো প্রিয় দর্শক, যেহেতু আমাদের প্রতিযোগিতাটি শেষ হয়ে গিয়েছে, তবে পুরস্কার এবং ঘোষণা আমরা পরে দিব। তার আগে আমরা আজকে একটু সবাই মিলে বিনোদন করে নিব। আমরা সবাই মিলে একসঙ্গে গান এবং আনন্দ আপনাদের উপহার দিব, তারপরে আমরা পুরস্কারে যাব।
ওরে ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা।
সবাই হ্যাঁ,
ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা, সে প্রেম আমায় দিও না। প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না।
ওই
প্রেমের কি নাম দেব বলো না।
আমি যারে
দিয়াছি আমারে জীবন, কি করে বেঁচে থাকি গো না পাইলে তার দর্শন।
আমি যারে দিয়াছি
আমারে জীবন কি করে বেঁচে থাকি গো না পাইলে তার দর্শন। সে যে আমার সাত রাজার ধন,
সাত রাজার ধন,
সে যে আমার সাত
রাজার ধন, মনের ময়না টিয়া, পাগলটার জানিয়া শুনিয়া শুনিয়া আমি এখন বেঁচে থাকবো কি নিয়া। শূন্য ভুবনে কেউ
হইল না আপন আমার, শূন্য ভুবনে কেউ হইল না আপন আমার। পাগলটারে জানিয়া শুনিয়া শুনিয়া আমি এখন বেঁচে থাকবো কি নিয়া।
দাগ লাগাইল,
কলিজাতে দাগ লাগাইল,
পোড়াইল অন্তর।
আমার বন্ধু, আমার বন্ধু এখন আমার নেই না রে খবর। আমার বন্ধু এখন আমার নেই না রে খবর।
দিয়েছো এক কষ্টের
হায় হায়, দিয়েছো এক কষ্টের নদী
আমার বুকে ঢেলে, নতুন সাথী
আমায় গেছো ভুলে।
মনের মানুষ পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে।
বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো।
না না
বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, ও বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
জীবনটারে শেষ করিলাম ভাবিতে আর ভাবিতে, আমার জীবনটারে শেষ করিলাম
ভাবিতে আর ভাবিতে,
মাথা নষ্ট বুকে কষ্ট চাই না আমি বাঁচিতে, আমার মাথা নষ্ট বুকে কষ্ট চাই না আমি বাঁচিতে।
চিন্তায় আমার মাথা
যখন এলো রে,
যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
সম্পর্ক বদলে গেল
একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
জনি যাবরু বাবাকে উড়িয়া মুখিয়া
কয়েকটা একসাথে।
হিতাওয়াকে আগে জিতা বদলি বদলত হর দি, হিতাওয়াকে আগে জিতা বদলি বদলত হর দি, সহিত সহি ন যাতারো সাহারিয়া রাজা জি, তো এ বিধারে লো कमरिया राजा जी राजा जी, तो ये भी धारे लो कमरिया राजा जी। उठ जाए लहर ऐसन हरदम राजा जी, तो मर्द नहीं मारे ते हरदम राजा जी, तो मर्द नहीं मारे ते हरदम राजा जी, तो मर्द মাথা কে হরদ হামারা রাজা জি।
বাহ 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 বাহ।
তো প্রিয় দর্শক, আমাদের আজকের এই প্রতিযোগিতায় কিন্তু সবচেয়ে কম সময় অর্থাৎ আটত্রিশ সেকেন্ডের মধ্যে দশটি বল পানি থেকে ঝুড়িতে নিয়ে আসতে সক্ষম হয়েছে আমাদের আপনাদের কলিজার টুকরা বিপ্লব রাজপুতরা। আর চল্লিশ সেকেন্ডে ছিল হচ্ছে আশামণি। তো সেই হিসাবে আজকে আমাদের বিজয় কিন্তু বিপ্লব।
ভাই দুইটার এইটা দিলেও আমি খুশি। এই পক্ষে এলাটে ছোটবেলা আব্বা কত কইতাম, আব্বা এটা পক্ষে এলা দাও।
খুশি না? না না না। তো বিপ্লবের জন্য থাকছে হচ্ছে এক হাজার টাকা পুরস্কার। কি ভাইয়া খুশি তো?
এ পাগল, যার পাশের পিছনে যদি দূরে শূন্য থাকে খুশি না পারা যায়।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের আজকের এই খেলা এবং বিনোদনটি অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটির ভিডিও যারা দেখেন তারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।